এই সামনেই হলো একটা ফুটওভার ব্রিজ, কিন্তু এইটুকু ফুটওভার ব্রিজ পর্যন্ত যে তারপরে যে রাস্তা পার হবে সেইটুকু মানে ধৈর্য বা সেইটুকু ইচ্ছা আমাদের মধ্যে নাই। আমরা রাস্তার মাঝখান দিয়ে যত্রতত্র যেখানে সেখানে আমরা রাস্তা পার হব। মানে এই রাস্তাটা যে কত ডেঞ্জারাস একটা মানে রাস্তা পারাপারের জন্য। আসলে এইখানে গাড়ির গতি থাকে মানে 80+, মানে অনেক ক্ষেত্রে 100+ও থাকে। সো সেই ক্ষেত্রে এইসব রাস্তায় মানে রাস্তা পার হওয়া মানে এটা সো সো রিস্ক। তারপরও মানে অনেক পথচারী আছে যারা রাস্তা পার হয়, এখানে দৌড় দিয়ে রাস্তা পার হয়। তো আসলে কি বলবো, আমরা এতটুকু সচেতন না বা এতটুকু জানের মানে বা ভয় নাই আমাদের। কিন্তু আমি ইন্ডিয়াতে দেখেছি যে ফুটওভার ব্রিজ না, শুধু পারাপারের জন্য যে জেব্রা ক্রসিং থাকে সেখানে গিয়ে তারপরে রাস্তা পার হতে হবে, তার আগে কোনো জায়গার সিস্টেম নাই রাস্তা পার হওয়ার। আমি দিল্লিতে, তারপরে কলকাতায়ও দেখেছি। হ্যাঁ, কলকাতায় অনেক জায়গা আছে এখান সেখানে পার হয়, বাট জেব্রা ক্রসিংটা ওরা ফলো করে। আর ওখানে গেলে গাড়ি অটোমেটিকলি রাস্তা পার হওয়ার সময় মানে লোকজন দেখলেই গাড়ি অটোমেটিকলি মানে সিগন্যালের মতো দাঁড়িয়ে যায়। সো ওই জায়গার কালচার না অভ্যস্ত ওরা, আসলে আমরা সেরকম ইউজ টু না, যার কারণে আমরা এখনও এলোমেলোভাবে পথে চলাফেরা করি। এই যে এক ভাই, সে এখন অ্যাকশন নিতেছে, সে রাস্তা পার হবে, অথচ ওই যে একটা ফুটওভার ব্রিজ, কাছেই ফুটওভার ব্রিজটা, বাট সে ওইখান থেকে মানে প্রিপারেশন নিতেছে, সে রাস্তা পার হবে। মানে এই হচ্ছে অবস্থা। তো কি বলবো, আসলে আমরা এখনো ওরকম সব কিছুতে সচেতন না, অভ্যস্ত না।